প্রাপ্তবয়স্কদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে যে ট্যাবলেটটি দ্রুত কাজ করে সেটি হচ্ছে xoricard। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে xoricard। এটি মূলত যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজনের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। xoricard হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে অলমিসার্টান মেডক্সিমিল, যা এক ধরনের ঔষধ অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার নামে পরিচিত। এটি মূলত উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। উচ্চ রক্তচাপ হলে একটি সাধারণ স্বাস্থ্যগত অবস্থা যেখানে ধমনী দেয়ালের বিরুদ্ধে রক্তের বল ধারাবাহিকভাবে অত্যাধিক থাকে, যা হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যার ঝুঁকি বাড়ায়। xoricard রক্তচাপ কমাতে সাহায্য করে এবং এই গুরুতর জটিলতার ঝুঁকি কমাতে অবদান রাখে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে xoricard ট্যাবলেটটি কিভাবে কাজ করে থাকে। জিরোকার্ডের মধ্যে রয়েছে অলমিসার্টান মেডক্সিমিল, যার অর্থ মৌখিকভাবে গ্রহণের পরে এটি শরীরে তার সক্রিয় রূপ অলমিসার্টানে রূপান্তরিত হয়। এই সক্রিয় রূপটি বেছে বেছে অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টরগুলিকে বিশেষভাবে AT1 subtype block করে। এটি হরমোন যা সাধারণত রক্তনালীগুলিকে শক্ত করে, ভাসোকনস্ট্রিকশন করে, যার ফলে রক্তচাপ বৃদ্ধি পায়। এই হরমোনটিকে তার রিসেপ্টরের সাথে আবদ্ধ হতে বাধা দিয়ে xoricard রক্তনালীগুলিকে শিথিল করে এবং প্রশস্ত করে, যার ফলে রক্তচাপ হ্রাস পায় এবং হৃৎপিণ্ডে রক্ত পাম্প করা সহজ হয়। সুতরাং বুঝতে পারলাম বন্ধুরা আমরা xoricard ট্যাবলেটটি কিভাবে আমাদের বডিতে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ xoricard ট্যাবলেটটি আমরা কোন কোন ক্ষেত্রে খেতে পারবো বা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে, আগে বলা হচ্ছে xoricard tablet প্রাপ্তবয়স্কদের উচ্চ রক্তচাপ ব্যবস্থাপনার জন্য নির্দেশিত। সর্বোচ্চ বা সর্বোত্তম রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এটি এক বা একাধিক অন্যান্য অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধের সাথে একত্রে ব্যবহার করা যেতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ দীর্ঘমেয়াদী হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনির সমস্যা ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে এই xoricard tablet. অর্থাৎ মূলত উচ্চ রক্তচাপ বা প্রাপ্তবয়স্ক যারা রয়েছে তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হলো ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন সেই সম্পর্কে আমরা এই পর্যায়ে জানবো। প্রাথমিক ডোজ প্রায়শ প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম খাবারের সাথে বা খাবার ছাড়াই খাওয়া যেতে পারে। যদিও যদি প্রায় 2 সপ্তাহ পরে রক্তচাপ পর্যাপ্ত নিয়ন্ত্রণ না হয় তাহলে ডোজ বাড়ানো যেতে পারে, সাধারণত প্রতিদিন একবার 40 মিলিগ্রাম পর্যন্ত। অর্থাৎ প্রথমে আপনাকে 20 মিলিগ্রাম করে খেতে হবে এবং যদি 2 সপ্তাহ এর কোনো পরিবর্তন না হয় তাহলে কিন্তু আপনাকে একদিনে একবার 40 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। 40 মিলিগ্রামের বেশি ডোজ অতিরিক্ত সুবিধা প্রদান করে না, অর্থাৎ আপনি যদি 40 মিলিগ্রামের বেশিও খেয়ে থাকেন তাহলে কিন্তু এটা অতিরিক্ত সুবিধা প্রদান করে না। এটি একদিনের যে কোনো সময় এটি কি করা যেতে পারে, এটা আপনি দিনের যে কোনো সময় এটি গ্রহণ করতে পারেন, তবে সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য প্রতিদিন একই সময় এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। এবং একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, সেটি হচ্ছে আপনার ডাক্তারের নির্দেশিকাবলী অনুসরণ করুন, আপনার ডোজ পরিবর্তন করবেন না চিকিৎসকের নির্দেশ ছাড়া, এবং xoricard ট্যাবলেটটি বন্ধ করবেন না। অর্থাৎ আপনি যখন এই ট্যাবলেটটি সেবন করবেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডক্টর আপনাকে যে নির্দেশাবলী দিয়ে থাকবে সেটা অনুসরণ করুন এবং আপনার ডোজ যেরকম দেয় আপনি সেইভাবেই ডোজটি সেবন করবেন। কোনোভাবেই এই ডোজটা কি করবেন না, অতিরিক্ত করবেন না বা কমাবেন না, এবং হঠাৎ করে আপনি xoricard ট্যাবলেটটি খাওয়া বন্ধ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে xoricard তার ব্যতিক্রমই না, এর মধ্যেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা, পিঠে ব্যথা, ডায়রিয়া, ব্রঙ্কাইটিস, ফ্যারিঞ্জাইটিস, রাইনাইটিসের মতো শ্বাসকষ্ট, কিছু ব্যক্তি রক্তে শর্করার মাত্রা বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ এগুলো হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো হতেও পারে এবং নাও হতে পারে। এবং অনেক ক্ষেত্রেই অনেকের মাঝে এই ট্যাবলেটটি গ্রহণ করার পরে কিন্তু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেগুলো দেখা যায় না। সতর্কতা, আমরা বন্ধুরা কিছু বিষয় অবশ্যই জানবো যে সতর্কতা, অর্থাৎ আমরা জানি প্রতিটি মেডিসিন খাওয়ার পূর্বে আমাদেরকে কিছু সতর্কতা জানতে হবে, যেহেতু এটি একটু ক্রিটিক্যাল মেডিসিন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মেডিসিনটি অবশ্যই আপনাকে এই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে রয়েছে কিডনির কার্যকারিতা। যদি আপনার কিডনি রোগ থাকে তবে সাবধানে এটি ব্যবহার করুন, কারণ এই আরবিগুলি কিডনির কার্যকারিতা প্রভাবিত করতে পারে, বিশেষ করে যারা ইতিমধ্যে কিডনি সমস্যা ভুগছেন, অর্থাৎ যাদের কিডনি সমস্যা রয়েছে, কিডনি রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং সতর্কতা অবলম্বন করে সেবন করতে হবে। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানো, অর্থাৎ যারা গর্ভ অবস্থায় রয়েছেন বা শিশুদেরকে বুকে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে গর্ভ অবস্থায় বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিক xoricard সুপারিশ করা হয় না, কারণ এটি গর্ভবতী হতে পারে এবং দুধ খাওয়ানোর ক্ষেত্রে সুরক্ষা প্রতিষ্ঠিত হয়নি। অর্থাৎ যারা গর্ভ অবস্থায় রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকের সুপারিশ করা হয় না, এবং কারণ এটা ভ্রূণের ক্ষতি হতে পারে, এবং যারা বুকে দুধ খাওয়াচ্ছেন এটার নিরাপদ এখনো সুপ্রতিষ্ঠিত হয়নি। এবং হঠাৎ করে যদি আপনার রক্তচাপ বেড়ে যায় বেশি, তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি বন্ধ করবেন না। অর্থাৎ যেহেতু রক্তচাপের জন্য আপনি এই ট্যাবলেটটি খাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। একটি গুরুত্বপূর্ণ নোট রয়েছে, যেমন হচ্ছে xoricard উচ্চ রক্তচাপ নিরাময় করে না, এটি দীর্ঘমেয়াদী চিকিৎসার পরিকল্পনার অংশ হিসেবে এটি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার মধ্যে ব্যায়াম, ওজন এবং নিয়ন্ত্রণের মতো জীবনধারার পরিবর্তন অন্তর্ভুক্ত থাকতে পারে। এবং হঠাৎ করে রক্তচাপের ওষুধ খাওয়া বন্ধ করবেন না, কারণ এটি রক্তচাপের বিপজ্জনক রক্তচাপের বিপজ্জনক বৃদ্ধি ঘটাতে পারে। এবং অবশ্যই নিয়মিত রক্তচাপ পর্যবেক্ষণ এবং আপনার যে স্বাস্থ্যসেবা রয়েছে তার সাথে স্বাস্থ্যসেবা যে কর্মী রয়েছে তার সাথে যোগাযোগ করতে হবে। সুতরাং আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং আপনি যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে অবশ্যই প্রয়োজন বোধে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করুন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন এবং ওই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার মনোযোগ উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।